আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পুরনো যে দরজাগুলো, সেকেন্ড হ্যান্ড দরজা আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। এই যে বার্নিশ করা, একবার কমপ্লিটলি বার্নিশ করা যে দরজাগুলো, এটা হচ্ছে গামারি কাঠের। এই দরজাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, হ্যাঁ, মাত্র চার হাজার টাকায় বার্নিশ সহ কমপ্লিট। আর এই যে দরজাগুলো, এটা হচ্ছে আপনার সেগুন কাঠের, এটা এটা নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা পার পিস। হ্যাঁ, আর এই যে দেখেন বার্নিশ করা আছে, এটাও বার্নিশ করা, এ মাল ভালো কিন্তু সেকেন্ড হ্যান্ড মাল, এটা আপনার ওভাবে নতুন দরজাই আমরা কিন্তু একবারে শুকনা। আপনার এই মালগুলো কিন্তু নতুন মালের থেকেও যারা একটু কম দামে নিতে চান, আমরা বলবো যে এই মালটা কিন্তু বাঁকা ফাঁকা কিছু হবে না, এটা যাওয়ার হয়ে গেছে, এখন শুধু আপনারা ব্যবহার করতে পারবেন। যারা একটু কমের ভিতরে নিতে চান যে দশ দশ বিশ বছর পরে বা পাঁচ দশ বছর পরে আমরা চেঞ্জ করতে চাই, তাদের জন্য কিন্তু এই সুযোগটা আছে, তারা এই মালগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেখেন এই এই যে এই দরজা, এখানে আছে এরকম ডিজাইনের তিনটা, এটা গামারি কাঠের, এগুলো মাত্র সাড়ে তিন হাজার টাকা পার পিস। আর এটা বার্নিশ করা গামারি, এটা মাত্র চার হাজার টাকা পার পিস। নিচে আছে সেগুনের, সেগুনের দরজাগুলো একটু রেট বেশি, এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা পার পিস। আর এটা হচ্ছে সেগুন, এটাও সাড়ে চার হাজার টাকা। আর বার্নিশ সহ হলে আপনার পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে গামারি, এটাও কিন্তু আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা নিতে পারবেন। তাহলে আজকে আপনাদের জন্য যেটা নিয়ে আসি, দেখেন এই যে এখানে আছে কিছু ডিপ ডিজাইন দরজা সেগুনের, এগুলো কিন্তু আপনার মাত্র সাড়ে চার হাজার টাকা পার পিস বার্নিশ করা। এই যে আছে এই ডিপ মডেল, টু ডিপ, এখানে ডিজাইন সহ আছে, এই যে ডিজাইন সহকারে দেখেন এখানে প্রায় দশ পিস আছে, এগুলো আপনারা নিতে পারবেন বার্নিশ করা, এগুলো মাত্র সাড়ে চার হাজার টাকা। এই যে স্ট্রাইক আছে আমাদের কাছে, আপনারা যদি নিতে চান বাছাই যাচাই বাছাই করেও নিতে পারবেন, বা যদি লট হিসাবে কিন ক্রয় করতে চান সেটাও আমরা দিতে পারবো, কারণ আমাদের কাছে এভাবে আমরা দিতে পারি, আমাদের কাছে আসে, বাড়িওয়ালারা নিয়ে আসে বা বিভিন্ন সাইট থেকে আমরা সংগ্রহ করি। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে কিন্তু খুবই কম মূল্যে আপনারা এই মালগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ধরনের প্লাস্টিকও আছে, হ্যাঁ সেটাও নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা এগুলো হচ্ছে আপনার আমরা বলতে পারি যে এগুলো দরজার লাইফ গ্যারান্টি, এগুলো কিছু হবে না, একবার ফ্রেশ, মালও ভালো, আবার একবার শুকনা, সব দিক থেকেই ফ্রেশ। তো আপনারা যদি যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে দেশ এবং দেশের বাইরে যারাই আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে চান অবশ্যই আপনারা মাল ক্রয় করতে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করে সবাই আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো আপনারাও নিয়ে কিন্তু এটা নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।